নাই বেশি একটা।
না, এই পাঁচ মিনিটের ভিডিওটা কি করবো, আমার তো জায়গা মেলা গায়ে লাইছে।
কোন
এটা তো কম্পিউটারে তো আনি ভিডিওটা ভালোই তো হয়েছে, ঠিক না?
কোনটা এটা?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আমরা উপস্থিত হয়েছি নাটোর শংকর গোবিন্দ চৌধুরী স্টেডিয়ামে, যেখানে অনুষ্ঠিত হচ্ছে জেলা প্রশাসক গোল্ড কাপ দুই হাজার পঁচিশের মেগা ফাইনাল ম্যাচ। খেলা উপভোগ করতে নাটোর জেলার বিভিন্ন উপজেলা থেকে হাজারো দর্শক ভিড় জমিয়েছে, প্রায় দশ থেকে পনেরো হাজার। চারিদিকে শুধু উল্লাস আর উত্তেজনা। নাটোর সদর উপজেলা বনাম বড়াইগ্রাম উপজেলা। আজকের এই ফাইনাল ম্যাচ ঘিরে সবার মধ্যে উৎসব মুখর পরিবেশ। খেলা শুরুর আগ থেকে স্লোগান, ঢোল আর সমর্থকদের আবেগে ভরে গেছে পুরো স্টেডিয়াম। খেলার শুরু থেকেই দুই দলের খেলোয়াড়রা দারুণ লড়াই করে, মুহূর্তেই বদলে যায় খেলার রং।
একবার বড়াইগ্রামের আক্রমণ, আবার সদর উপজেলার পাল্টা জবাব, আর অবশেষে নাটোর সদর উপজেলা জালে বল জড়িয়ে নেয় একমাত্র গোলটি, যা পুরো ম্যাচের ভাগ্য নির্ধারণ করে দেয়। দর্শকরা উঠে দাঁড়িয়ে করতালিতে মুখরিত করে তোলে স্টেডিয়াম। অবশেষে এক গোলে জয় তুলে নেয় নাটোর সদর উপজেলা। খেলোয়াড়দের উল্লাস, সমর্থকদের আনন্দ, সব মিলিয়ে এক উৎসবমুখর পরিবেশ। যদিও বড়াইগ্রাম উপজেলা হার মানতে বাধ্য হয়, তবুও তাদের খেলা দর্শকদের মুগ্ধ করেছে। সবাই বলছে, এমন আয়োজন বারবার দেখতে চায় নাটোরবাসী। আজকের এই ম্যাচ শুধু একটি খেলা নয়, বরং নাটোরবাসীর মিলন মেলা। জেলা প্রশাসক গোল্ড কাপ দুই হাজার পঁচিশের ফাইনাল আমাদের দিয়েছে নতুন স্মৃতি, নতুন অনুপ্রেরণা। আমরা আশা করি আগামী বছরও এমন আয়োজন আমাদের উপহার দিবে, আরও আনন্দ, আরও উল্লাস।